আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে মাল্টি ফাংশনাল সব ধরনের রান্নাবান্না করার জন্য নিয়ামা ব্র্যান্ডের মধ্যে ডাবল হাড়ি ডাবল ঢাকনার কালেকশন দেখাবো। এটা কিনা আপনারা চুলা ছাড়াই কিন্তু রান্নাবান্না করতে পারবেন, যেটাতে কিনা গ্যাস ম্যাশ কোনো কিছুর প্রয়োজন নেই।
জি,
ওকে, তো এটা সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা কিরকম হবে ভাইয়া, বিল টিল কিরকম আসবে?
এই এইটা আসলে যদি আপনি প্রতিদিন এটা ব্যবহার করেন, এটা ইনভার্টার টেকনোলজি করে নিয়ে আসছে, এটা সারা মাস যদি ব্যবহার করেন এটা বিল দিবেন সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
ইনভার্টার সারা মাস তিন বেলা রান্না বান্নায়?
সারা মাস ব্যবহার, তিন বেলা রান্না করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টটা হচ্ছে সবার রিকোয়েস্টের ছিল, কারণ হলো আগে যেগুলো আসতো এটা দুইটা হাঁড়ি থাকতো, একটা ঢাকনা ছিল, সবার একটা কমপ্লেন ছিল।
আচ্ছা আচ্ছা। তো এখন কি ডাবল হাঁড়ি দিয়ে আসছে?
কিন্তু কোম্পানি এখন যেটা করে নিয়ে আসছে, যেটা হ্যাঁ দুইটা হাঁড়ি করে দিছে, দুইটা ঢাকনা করে দিছে।
কেমন কেমন হাঁড়ি দিছে ভাইয়া?
এখন আর ঢাকনা নিয়ে কারো ঝামেলা পোহাতে হবে না, দুইটার জন্য আলাদা সেপারেট সেপারেট ঢাকনা দেওয়া থাকবে।
দুইটা ঢাকনা। আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, হাঁড়িগুলো কিন্তু খুবই সুন্দর দর্শক।
আর এগুলোর সাইজটা থাকবে আপনার পাঁচ লিটার ক্যাপাসিটি, যেমন পাঁচজন ফ্যামিলির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ।
পাঁচ লিটার ক্যাপাসিটি। আচ্ছা, পাঁচ লিটার বলতে আমরা যেটা সাধারণত বুঝে থাকি সেটা হচ্ছে পানির মাপে।
হ্যাঁ, পানির মাপে যদি এটা রাইস রান্না করেন, এটা রাইস রান্না করলে দেড় কেজি, মাংস রান্না করলে আড়াই কেজি।
আর আমরা যদি রাইস অথবা মাংস রান্না করি কতটুকু করতে পারবো? পার হাঁড়িতে, পার হাঁড়িতে।
জি জি
আচ্ছা, চমৎকার ইনভার্টার টেকনোলজি। আচ্ছা ঠিক আছে, দেখেন অনেক চুলা দেখে থাকি দর্শক, আসলে ইনভার্টার লেখা থাকে কিন্তু এখানে কিন্তু ইনভার্টার মেশিনটা দেওয়া আছে, ঠিক আছে? এই মেশিনটা কিন্তু থাকে না সব জায়গায়, ঠিক আছে?
জি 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 জি
তো এটা কিন্তু যদি ভাতের মার ডালের পানি পরে কোনো সমস্যা হবে ভাই?
না, এগুলো কোনো সমস্যা না, এটা ওয়াটারপ্রুফ। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা রেগুলেটর সিস্টেম।
আচ্ছা আচ্ছা, রেগুলেটর
যেমন আগে আমরা রাইস cooker ব্যবহার করছি, সেগুলো শুধু অন আর অফ করা যায়, আর এটা এখন কোম্পানি রেগুলেটর করে দিয়েছে, অর্থাৎ আপনার যখন যেরকম হিট দরকার ঠিক তখন আপনি সেরকম দিয়ে ব্যবহার করতে পারবেন।
অফ, জি। ও হ্যাঁ, ও মানে চুলার মতো করে আঁচ বাড়িয়ে কমিয়ে রান্না বান্না করতে পারবো আমরা।
হ্যাঁ জি জি করতে পারবেন।
আবার ওয়ার্মের সিস্টেম আছে ভাই।
ওয়ার্ম, যেমন অনেক সময় আমরা মেহমান আসতে একটু দেরি হয়, খাবার রান্না করে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যেতে পারে, এটা যদি আপনি ওয়ার্মে দিয়ে রাখেন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি খাবারটাকে গরম রাখতে পারবেন।
ও মানে খাবার পোড়া লাগবে না, জাস্ট গরম থাকবে।
খাবার পোড়া লাগার গরম হয়, জাস্ট এটা ওয়ার্ম মানে গরম রাখবে আপনি।
ওয়া গরম থাকবে।
জি, আর এটা থাকবে সম্পূর্ণ পনেরোশো ওয়াটের, পনেরোশো ওয়াট প্লাস থাকবে eighty five percent energy saving.
আচ্ছা, পনেরোশো ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপান।
আর নিয়ামা ওসাকা জাপান, নিয়ামার পণ্য কেনা ঘরের সম্পদ কেনা এক সমান।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এটার মডেল নাম্বারটা দেওয়া থাকবে M C double five D double inner pot, hundred percent satisfaction product,
double inner pot. আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট কোয়ালিটিস।
best quality.
আচ্ছা ঠিক আছে, তো চমৎকার একটি কালেকশন। তো দর্শক দেখেন এটার হাঁড়িগুলো যেগুলো দেখলাম এগুলো কিন্তু চমৎকার হাঁড়ি, ঠিক আছে?
হ্যাঁ, একটা থাকবে সম্পূর্ণ টেফলন ননস্টিক,
আপনার চাইলে কিন্তু এগুলোতে নর্মালি খাবার দাবার সার্ভ করে ফেলতে পারবেন, আলাদা সার্ভের জন্য কিছু দরকার নেই।
সার্ভ করতে পারবেন, ডাইনিংয়ে পরিবেশনও করতে পারবেন। জি জি, এটা হলো আপনার টেফলন ননস্টিক যেটাকে বলে, তেল কম লাগে, খাবারটা পোড়া লাগে না।
এটা কুটিংটা কিসের বললেন? আচ্ছা, তেল কম লাগে, খাবার পোড়া লাগে না।
জি, আর আরেকটা থাকবে গ্রানাইটের, যেটা এখন নতুন আসে আপডেট।
আচ্ছা, গ্রানাইটের আপডেট।
এগুলো আপনি স্টিল চামচ ব্যবহার করলেও কোনো ক্ষতি হবে না। যেমন আগে যেগুলো আসতো শুধু প্লাস্টিক ছাড়া অন্য কিছু ইউজ করা যায় না, এগুলোর মধ্যে আপনি স্টিল চামচও ব্যবহার করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, কি কি থাকবে এটার সাথে ভাইয়া?
এটার সাথে কোম্পানি থেকে মূলত দেওয়া থাকবে একটা স্পুন দেওয়া থাকবে, কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফার প্রাইস দিব, সাথে আমরা গিফটও দিব এটার সাথে।
গিফটও থাকবে। ওকে, ধৈর্য সহকারে দেখেন দর্শক, গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি, গিফটও থাকবে।
ওকে, কি কি থাকবে ভাইয়া?
যে একটা মাল্টি cooker কিনলে ছয় পিস গিফট থাকবে, যেমন এখানে চারটা ছোবা দেওয়া থাকবে আর দুইটা কাঠের চামচ থাকবে।
ছয় পিস গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্না বান্না করার জন্য, নাড়াচাড়া করার জন্য।
জি, আর সাথে একটা ইনস্ট্রাকশন বুক থাকবে, আপনার এটা দেখে ওটার যেই নিয়ম ব্যবহার বিধি আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেন।
জি
ওকে, ঠিক আছে। তো দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়া এটা প্রাইস কত?
এটা আসলে আমাদের রেগুলার মার্কেটের সেল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব।
হ্যাঁ,
আমাদের এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য এটা থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চার হাজার দুইশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? Guarantee warranty?
এটা এক বছর পার্সেল গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো দর্শক যারা শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন শিফা অনলাইন শপে, ঢাকা নিউ সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের কিন্তু নিচতলা এলে পেয়ে যাচ্ছে।
নিচতলায়
শপ নং হচ্ছে একশো চব্বিশ এবং একশো পঁচিশ, শপে এলে পেয়ে যাচ্ছেন।
পঁচিশ
এবং যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা দেওয়া আছে।
রিসিভ করে নেবে,
প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অ্যাডভান্স করে তারপর কিন্তু অর্ডারটি করতে পারেন।
প্রোডাক্ট নিতে পারবেন।
তো দর্শক আজ এই পর্যন্ত।